নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসিনি। আমার একটা শখের কাজ শেয়ার করব বলে বন্ধুদের সামনে চলে আসলাম। এক মিনিট একুশ সেকেন্ডের একটা ভিডিও। আশা করি এই সময়টুকু আমার ফ্রেন্ডদের কাছ থেকে আমি পাব। আমি এই কাজগুলো শখের বসে করে থাকি। এগুলো হচ্ছে নকশীকাঁথা। যখন আমি অবসর সময় পাই তখন একটু একটু করে এই কাজগুলো করে থাকি। আমার ভীষণ ভালো লাগে নকশীকাঁথা করতে। কেমন হয়েছে বন্ধুরা, পারলে একটু কমেন্ট করে বলতে পারেন। আপনাদের কমেন্টগুলাই আমাকে উৎসাহ দেয় আরও নিত্য নতুন ভিডিও বানাতে। আজকে আমি আপনাদের আমার কিছু শখের কাজ দেখালাম। ভিডিওটি কেমন হলো বলতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।